রাধে রাধে বন্ধুরা, আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন সবার গোপনে চালের পাত্রে মিশিয়ে দিন এই জিনিসটি। বাড়ির বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে ঘর ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা আপদ বিপদ সমস্ত রকম সংকট দূর হবে। সামনেই আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, বৈশাখ মাসের পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। যদিও বৈশাখ মাসে যে পূর্ণিমা তিথিটি ছিল সেটি চৈত্রী পূর্ণিমা এবং বৈশাখ পূর্ণিমাটি গিয়ে পড়েছে জ্যৈষ্ঠ মাসে, তবুও এই পূর্ণিমা তিথি গুরুত্ব একটুও কমছে না। এই বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বুদ্ধদেবকে ভগবান নারায়ণের নবম অবতার বলে গণ্য করা হয়। এই দিন সনাতন ধর্মাবলম্বীরা প্রাতঃকালে পবিত্র নদীতে স্নান করে থাকে এবং তারপর দান করেন এবং মন্দিরে পূজা করেন। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষভাবে পূজা করে থাকেন। এই পূজা করার সাথে সাথে এই উপায়টিও যদি করতে পারেন তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের কৃপা পাবেন এবং কোনো সংকট আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। বিশেষ করে আপনার সংসারে সুখ শান্তির কোনো অভাব সারা বছর থাকবে না। বছরের প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন সকাল সকাল শয্যা ত্যাগ করার, বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার। তারপর সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। যদি আপনার চান তা আপনাদের বাস্তু দূর হোক এবং প্রচুর অর্থ আগমনের পথ সুগম হোক, তাহলে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করবেন এবং সমস্ত বাসি কাজকর্ম স্নান সেরে নেবেন, স্নান সেরে নেবেন। সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়, আর যদি সম্ভব না হয় তাহলে ঘরেই স্নান সেরে নেবেন। মাথায় ও ঘরে সর্বত্র গঙ্গাজল ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং সেদিন আপনার বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। এরপর ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মীকে বিশেষভাবে পূজা করে নেবেন। সেদিন মা লক্ষ্মীর জন্য আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে নেবেন এবং সেদিনকে মা লক্ষ্মীকে হলুদ রঙের ফুল ও পদ্ম ফুল দিয়ে পূজা করবেন। আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন, মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সেই সিঁদুর থেকে নিজে একটু সিঁদুর পরে নেবেন। এরপর মা লক্ষ্মীর চরণের কাছে একটি অক্ষত পান নিবেদন করবেন। সেই বোঁটা সমেত অক্ষত পানটিতে একটু সিঁদুর লাগিয়ে নেবেন। তার ওপর দেবেন একটি সুপারি, সুপারির ওপরও সিঁদুর লাগিয়ে নেবেন। এই সুপারির ওপর একটি এক টাকার কয়েনও দিয়ে দেবেন। সেই কয়েনটি যেন বাজার চলতি হয় ও সেই কয়েনটিকে গঙ্গার জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিয়ে তাতেও সিঁদুর লাগিয়ে নেবেন। পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয়। এতে মা লক্ষ্মী বাড়িতে আসেন এবং বাড়িতে অধিষ্ঠান করেন। তাই বৃহস্পতিবার দিনকে মা লক্ষ্মীকে পান সুপারি দিতে একদমই ভুলবেন না। এই পানের ওপর দিয়ে দেবেন কিছুটা অক্ষত আতপ চাল। এরপর মা লক্ষ্মীকে যেভাবে ঘট স্থাপন করে পূজা করেন ঠিক সেইভাবে পূজা করে নেবেন। মা লক্ষ্মীর বিধিগত পূজা ও আরতি করে নিয়ে পূজা সম্পন্ন করবেন।
এবং তারপর ঠাকুরঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পরে এসে মায়ের সামনে যেসব ভোগ অর্পণ করেছেন সেগুলো সরিয়ে নেবেন। এরপর এই উপায়টি করতে হবে সন্ধ্যাবেলায়। আপনি বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় অবশ্যই পাঁচালি পড়বেন। পাঁচালি পাঠ করার সময় হাতে অবশ্যই দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করবেন। পাঁচালি পাঠ করা হয়ে গেলে আপনি যখন ঠাকুরঘর ছাড়বেন তখন ঠাকুরঘরের চরণে যে সকালে ফুলগুলো নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলো সরিয়ে নেবেন, কারণ রাত্রিবেলা কোনো সকালে শুকনো ফুল রাখা উচিত নয়। মা লক্ষ্মীর যে চরণে পানটি নিবেদন করেছিলেন সেটাও সরিয়ে নেবেন, পানটি শুকিয়ে গেছে ওই পানটি সরিয়ে নেবেন এবং তার মধ্যে যে সুপারি, আতপ চাল ও যে এক টাকার কয়েনটা দিয়েছিলেন সমস্ত কিছু আপনি আপনার ডান হাতের মুঠোয় ভরে নেবেন। আপনার সন্ধ্যা দেখানো হয়ে গেলে তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাবেন এবং তারপরে যে হাতের মুঠোয় সামগ্রীগুলো নিয়েছিলেন সেগুলো নিয়ে রান্নাঘরে চলে আসবেন এবং আপনার যে চালের পাত্র আছে তার মধ্যে সমস্ত সামগ্রীগুলি ভালোভাবে মিশিয়ে নেবেন। এই কাজটি এই কাজটি আপনারা গোপনে করবেন, লোকচক্ষুর অন্তরালে করার চেষ্টা করবেন। আর যখন এই উপায়টি করবেন মানে সন্ধেবেলা, তখন যে রান্নাঘর পরিষ্কার থাকে সেদিন ভুলেও আমিষ জাতীয় রান্না ভুলেও ঢোকাবেন না, পঞ্চশস্য সেদিন গ্রহণ করবেন না। সন্ধেবেলা পাঁচালি পড়ার পরেই একবার আহার করবেন। আর রান্নাঘরে যেন এঁটো বাসন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।